গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। সবাই নিশ্চয়ই ভালো আছে, আমরাও ভালো আছি। গরম গরম চা, চাটা খুব গরম, আমি আবার খুব গরম খেতে পারি। এই প্লেটে ঢেলে খাচ্ছি, বিস্কুট ওষুধ খেয়ে নিয়েছি। আজ তো পূর্ণিমা, পুজো টুজো আছে। কালকে ভালোই বৃষ্টি হয়েছে আমাদের এখানে, মানে সকালবেলাটা বৃষ্টি হয়নি, তার আপনাদের সাথে কথা বলার পর থেকেই একটু আকাশে সূর্য দেখ, তারপর থেকে বৃষ্টি, সারাটা দিন বাজে ওয়েদার, বাজে, সেরকম ঠান্ডা, কাঁপুনি দিয়ে ঠান্ডা, আর সাথে সাথে ওয়েদার বৃষ্টি, বিচ্ছিরি ব্যাপার, বিচ্ছিরি। আজকে কী হয় ভগবানই জানে, ঠাকুরই জানে, সূর্যদেবই জানে। মনে হচ্ছে আজকে হয়তো রোদ দিতে পারে। এখনও আমি তো বাইরে বেরিয়েছিলাম, কুয়াশা, সামান্য কুয়াশা পড়ছে, এখনও মেঘলা আছে। যদি বৃষ্টি না হয় রোদের, তাহলে ভালোই হবে, জামা কাপড় শুকোবে, আমাদের শরীরও ভালো লাগবে। কত ঠান্ডা, পুজোর জোগাড় আছে না, পূর্ণিমা পূজার জোগাড় আছে, অনেক কিছু কাজ আছে আজকে। আর আবার বৃহস্পতিবারের পুজো, এমনি লক্ষ্মী পুজো আছে, তার উপর নারায়ণ পুজো আছে, সিন্নি আছে, পুজো আছে, অনেক গুছানো আছে, অনেক টাইম লাগবে। ঠিক আছে, আর সকাল বেশি কথা বলছি না, রান্না বান্না তো করতেই হবে। আর এই যে চা খাচ্ছি, গরম চা প্লেটে ঢেলে, খুব গরম চা আমি খেতে পারি না, অনেকে গরম গরম খেতে পারে, আমি ঢেলে খাই। সঙ্গে থাকুন।
দেব্যৈ নমো নমঃ। ওম বিশ্বরূপর্ষভর্জাসি পদ্মে পদ্মালে শুভে সর্বত্র পাইমাং দেবী মহালক্ষ্মীমাতৃকা দেব্যৈ নমো নমঃ। ধান্যষ্টাতে মহালক্ষ্মী ওই মাতৃকা দেব্যৈ নমো নমঃ। সর্বদেবতানেন মহাপদ্মাদি মহালক্ষ্মীমাতৃকা দেব্যৈ নমো নমঃ। ওম ত্রৈলোক্যং প্রজিতং দেবী বিষ্ণুবক্ষস্ত্রাসে নমস্তে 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 চন্দ্রায়কে। মাতৃকা
তারপর
কার্যেষু মাধব নমো সন্তাকারং ভুজগশয়নং পদ্মনাভং সুলেশন বিশ্বাকারং গগনসদৃশং মেঘবর্ণাং শুভাঙ্গং এষ গন্ধপুষ্প পুষ্পাঞ্জলি শ্রী গুরবে নারায়ণায় নমঃ।
মাধব নম শান্তাকার জগন্নাথ পদ্মনাভ কৃষ্ণ বিশ্বকার মহানসাই ভগবন্না এস গন্ধপুষ্প পুষ্পাঞ্জলি ঈশ্বরে নারায়ণ নমঃ।
কড়াইশুটির কচুরি সঙ্গে আলুর দম আজকে স্পেশাল মেনু।
এটা আবার কি করবে?
বললাম না কড়াইশুটি কচুরি।
আচ্ছা আচ্ছা, কড়াইশুটির কচুরি।
হ্যাঁ, কড়াইশুটিগুলো সিদ্ধ করতে দিয়ে দিয়েছি।
ঠিক আছে, ঠিক আছে।
করে দেবো।
এটা মিক্সিতে পেস্ট করবে, তাই তো?
হ্যাঁ।
ঠিক আছে।
চলো ঠান্ডা কর।
এইভাবে বেলছো কড়াইশুটির কচুরি। ওইভাবে পুরগুলো দিয়ে দিলে, দিয়ে এভাবে বেলছো। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
সাবধানে বেলতে হবে।
এইভাবে বেলছো, বাহ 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 বাহ, খুব ফার্স্ট ক্লাস।
এগুলো ভেজে নেবো, ভেজে নেবো।
ছাঁকছো?
হুম।
বাহ, খুব সুন্দর ফুলছে।
কড়াইশুটির কচুরি।
হুম। কড়াইশুঁটি।
কচুরি তো একটু মোটা মোটাই করেছি বুঝলে, লুচি হলে একটু পাতলা হতো, যেহেতু কড়াইশুটি কচুরি করছি।
হুম। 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 বাহ, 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 খুব সুন্দর হচ্ছে।
বুঝলে?
কচুরি ভাজা কমপ্লিট, কড়াইশুটির কচুরি।
কড়াইশুটির কচুরি। এগুলোকে সিদ্ধ করে নিলাম প্রেসার কুকারে, দিয়ে একটু ছাড়িয়েও নিলাম।
হুম। আচ্ছা।
এবার তেলটা গরম হয়েছে, একটু করে ভাজতে দিয়ে দেবো।
আচ্ছা।
ফুটো ফুটো করে দিলে কি হবে, মশলাগুলো ঢুকে যাবে ভেতরে, বুঝলে? পাতলা, খোসাগুলো তো পাতলা।
হ্যাঁ, খুব পাতলা, খোসা নেই বললেই
হ্যাঁ, ছাড়াবার চেষ্টা করলাম কিন্তু খুব একটা ছাড়ানো যাচ্ছে না।
নতুন আলো না।
হুম। আরো ছোট ছোট আলু পেলে আবার আলুর দম করবো।
হুম।
এটা এরকম করে কাঁটা চামচে একটু করে ফুটো করে নিচ্ছি।
দিয়ে ভাজবে ওটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু লবণ আর হলুদ দিয়ে দিয়েছি বুঝলে,
হুম।
লাল করে ভেজে নিয়েছি। হুম, এবারে তুলে রাখ, ভাজা হয়ে গেছে।
জিরে দিয়ে দিলাম।
হুম হুম
আর যেহেতু আমি তেজপাতা দিয়েছি, তেজপাতা দিয়ে বেটেছি, এই মশলাটা দিয়ে দিচ্ছি।
হুম। তেজপাতা, জিরে, আদা,
টমেটো,
টমেটো।
আর একটু লবণ দিলাম অল্প। এই লবণ বলছি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, একটু কাশ্মীরি লঙ্কা দিলাম, একটু হিং দিয়ে দিচ্ছি। হ্যাঁ,
দাও। হুম
নিরামিষ তো হিং আলুর দমে না ভালো লাগে, শক্ত হয়ে গেল, এটা ভিজিয়ে রাখলে ভালো। এবার এই টমেটো গুলো দিয়ে দিচ্ছি। হ্যাঁ, আলুগুলো দিয়ে দিচ্ছি। এবার একটু মিষ্টি দিব, যেহেতু কষানো হচ্ছে তো, এবার একটু মিষ্টি দিয়ে দেবো।
হুম
এরকম কষা কষাই রাখবো, বুঝলে।
হুম
মিষ্টি মিষ্টি ঝাল ঝাল হবে কিন্তু।
হুম।
কাঁচা লঙ্কা দিয়েছি, চিনি লঙ্কাও দিয়েছি,
আলুর দম খুব সুন্দর ফুটছে, দারুণ সেন্ট বেরোচ্ছে, দারুণ ফার্স্ট ক্লাস ফুটছে।
দিয়ে দিচ্ছি। হ্যাঁ,
আচ্ছা,
অল্প ধনে পাতাও ছিল, দিয়ে দিলাম। এবার একটু গরম মশলা দিয়ে দেবো।
দাও।
এই মশলাটা দিয়ে দিলে সব ইয়ে হয়ে যাবে।
ফার্স্ট ক্লাস সেন্ট বেরোচ্ছে।
এবার একটু অল্প একটু ঘি দেবো, বুঝলে, যেহেতু নিরামিষই তো।
হুম।
এই যে উল্টো দিকে ঘষে দিচ্ছি, কেন বলো তো?
হ্যাঁ, জমে গেছে তো।
হ্যাঁ, জমে গেছে, জমে গেছে।
যা ঠান্ডা পড়েছে বন্দনা,
ঠান্ডা মানে মানুষ জমে যাবে, হাত পা মানে কাজ ইয়ে করার মতন না।
হেভি হয়েছে।
এবারে নামিয়ে দিচ্ছি। হ্যাঁ,
ঠিক আছে, কমপ্লিট।
আলুর দম, কষা কষা নতুন আলুর দম।
আলুর দম, নতুন আলুর কষা কষা দম, দারুণ কমপ্লিট।
হুম।
লেখা।
হুম, কড়াইশুটির কচুরি, বাহ!
হ্যাঁ, কচুরি আর নতুন আলু,
কড়াইশুটির কচুরি সঙ্গে আলুর দম, দেখ খেয়ে দেখ কেমন হয়েছে।
একদম।
সম্পূর্ণ নিরামিষই কিন্তু।
হুম
হুম,
খেয়ে বল কেমন হয়েছে,
আহ, দুর্দান্ত।
সব ঠিক আছে?
দারুণ,
কচুরিটা কেমন হয়েছে?
দারুণ হয়েছে,
আর আলুর দমটা
হেভি হেভি।
কষা কষা আলুর দম।
এই যে পুরো সুন্দরভাবে ভেঙে যাচ্ছে, সুন্দরভাবে সেদ্ধ হয়েছে আলুর দমটা, কষাটা বেশ ভালো হয়েছে, মশলাটা একদম পারফেক্ট আছে, দারুণ।
তা ছেলে খাচ্ছে।
হুম
হ্যাঁ,
কড়াইশুটির স্টাফিং।
কচুরির পুরটা
হুম।
হুম,
আপনারা এইভাবে করবেন। কড়াইশুঁটি কচুরি এখন বাজারে প্রচুর কড়াইশুঁটি, আর শীতকালে তো এগুলো খেতে ভালো লাগে।
আর শীতকালে তো ভালো লাগে।
আপনারা এইভাবে করবেন, দেখবেন ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্টস করবেন, আর পাশে থাকবেন। সবাই সুস্থ থাকবেন। আজকের মতো ভিডিওটা রাখছি। নমস্কার, ধন্যবাদ।